বর্তমানে প্রতিটি ক্ষেত্রে দেখা যায় যে স্ট্রেসটা এমনভাবে মানসিকতার ওপর কাজ করে, তাতে পারফরমেন্সটা খারাপ হয়। স্টুডেন্টদেরও সেই ক্ষেত্রে পরীক্ষা দিতে গিয়ে ভালো করবো কি খারাপ করবো, বাবা বকবে কি পড়শিরা কি বলবে, এই চিন্তা করতে গিয়ে পড়াশোনায় ক্ষতি হয়। এবারে আমরা বারাসাতে কয়েক মাস ধরে কয়েকশো বাচ্চাকে আমি টিচারের মায়না দিয়ে তাদের ক্লাস করাচ্ছি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা দেবে সেই সকল ছাত্রছাত্রীদেরকে পরীক্ষা দিতে গিয়ে যাতে ভয় না পায়।
হুম। কতগুলো স্কুলে? কতগুলো স্কুলে?
এখানে 500 মতো ছেলে আছে, মেয়ে আছে, এই ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষা দিতে গিয়ে ভয় না পায়। এবং আমেরিকা থেকে হার্ভার্ড ইউনিভার্সিটি, যেখানে আমার ছেলে ক্লাস করতে গেছিল, একজন প্রফেসর বললেন যে পরীক্ষাটা নিয়ে বেশি ভাববে না, নিজের জীবনটা নিয়ে বেশি করে ভাবো। উনি বলছেন ফেলিয়ারটা তোমাকে মনে করিয়ে দিচ্ছে তোমাকে আরও ভালো হতে হবে, কিন্তু ফেলিয়ারটা পৃথিবীর শেষ নয়। তাহলে আজকাল দেখি অল্প বয়সী আত্মহত্যা, এগুলো যাতে কেউ না করে, এই ধরনের চিন্তা মাথায় না আসে, সেই জন্য এই ধরনের একটা অনলাইন Stress Management নিয়ে একটা কনভেনশন হলো।
মানে এই যে অল্প বয়সে আত্মহত্যা, এগুলো তো আন্তর্জাতিক স্তরে কারা কারা ছিল, মানে কোন কোন দেশের?
না, এটা একজনই বলছেন হার্ভার্ড ইউনিভার্সিটির, আর এখানকার একজন প্রফেসর প্রথমা বলে আছেন, আর একজন প্রফেসর ওপি সিং আছেন, আর আমার ছেলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর বৈদ্যনাথ ঘোষ আছে, কিছুটা ট্রান্সলেট করে দিচ্ছে।
ওরা ইন্টারঅ্যাক্ট করেছে। এই ধরনের সেশন কি আরো বেশি করে হবে, মানে যেহেতু সামনেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক,
আমরা চাইবো, আমরা তো এদের ক্লাস করিয়েছি, পড়িয়েছি, এদের টিচাররা এদেরকে পারফরমেন্স দেখেছে, এরা যাতে পরীক্ষা দিতে ভয় না পায়, আরও পারফর্ম করে, আর পড়াশোনা করতে গিয়ে যাতে স্ট্রেস না হয়, সেই জন্য এদের Stress Management করানো হচ্ছে।
যদি একটা।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।